হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি নতুন এবছরের নতুন ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে আর চিকেন দিয়ে কী সুন্দর একটা রেসিপি তৈরি করছি। অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর ওর ভিতরে দুটো তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে গোটা গরম মশলা আর অল্প একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এখানে আমি পেঁয়াজটা একটু বেশি ইউজ করেছি আর এটা একটু বেশি ইউজ করবে। দেখুন এবার পেঁয়াজটা দিয়ে এবার আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেমে আমি এখানে এক চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। তোমরা চাইলে আদা রসুনের কুচিও দিতে পারো। আমি এখানে পেস্ট দিয়ে দিলাম। এবার এটাও একটু লাল লাল করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। গরম ভাতের সঙ্গে রুটি, পরোটা যার সাথে খাবে তার সাথে খুব টেস্টি লাগবে। এবার আমি যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি এর ভিতরে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো <clears throat> পরিমাণ মতো লবণ। লবণটা পরে দিচ্ছি, আগে একটু আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু সিদ্ধ হতে দেরি হয়, নতুন আলু সিদ্ধ হতে তেমন দেরি হয় না, কিন্তু একটু আলুটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো। এই সমস্ত মশলা আমি একসাথে ভালো করে কষিয়ে নেব মাংস আর আলুর সঙ্গে। তোমরা এভাবে একবার রান্না করে দেখো, খুব টেস্টি হয় এভাবে খেতে। আর সমস্ত সবজি থাকে, আলু থাকবে, চিকেন দিয়ে হেভি লাগে। এবার আমি একটু কষিয়ে নিই। আর আমি এই ফুলকপিটা যখন কেটেছিলাম এর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা এরকম হয়ে গেছে। আর এখন নতুন কড়াইশুঁটি উঠেছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি, খেতেও দারুণ। সেটাও দিয়ে আমি সমস্ত সবজি, চিকেন, আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে এখানে আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে নিলাম। নিয়ে ওর ভিতরে আমি গরম জল দিয়ে দেবো। তোমরা যখনই রান্না করবে তখন গরম জলটা দিলে কি একটু টেস্টটা ভালো আসে, আর মানে কাঁচা জলটা কাঁচা দিলে কি একটু কালারও চেঞ্জ হয়ে যায়। এবার আমি জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দেখুন ঢাকনাটা লাগানো হয়ে গেছে আর আমার দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারও হয়েছে আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর উপর দিয়ে এক চামচ গরম মশলা সারিয়ে দিয়ে দু মিনিট রেখে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি এটা গরম ভাত, রুটি, পরোটা যার সাথে তোমার ভালো লাগবে তার সঙ্গে তুমি সার্ভ করে নিও। আর খেতে দুর্দান্ত হয়। প্লিজ বন্ধুরা, তোমরা ট্রাই করে সাবস্ক্রাইব করে দিও। Thank you.